Good morning everyone, welcome back to my another vlog. আজ সেকেন্ড ডে, মানে আমার কালকের ব্লগ দেওয়ার পর আজকে দ্বিতীয় দিন। তো যাই হোক, কালকের ব্লগটা একটু যেন রাত্রেবেলা পোস্ট করতে গিয়ে একটু সমস্যাই হচ্ছিল, রিমুভ দেখিয়ে দিয়েছিল ইউটিউব থেকে। তারপর অনেক মানে প্রায় 2:30 বেজে গেছে আমার ব্লগ পোস্ট করতে করতে। মানে ব্লগ আমি পোস্ট করে দিচ্ছি, আপলোড হতে হতে তো আরও দেরি হয়ে গেছিলো। তো আমি মাঝে সাঝে মানে ওইটা একটা হয় না, এতদিন বাদে জিনিসটা করলাম, তখন আবার যদি এরকম সমস্যা হয়, তো আমি বারবার মাঝে মাঝে উঠে উঠে দেখছি যে ব্লগটা পোস্ট হচ্ছে কি না। তো ব্লগটা যথারীতি 5টা 5:30 নাগাদ যখন দেখলাম যে ব্লগটা পুরোপুরি পোস্ট হয়ে গেছে। তারপরে আর আমি তো গিয়ে আবার রি-এডিট করেছিলাম, গিয়ে আবার অ্যাপ্লিকেশন থেকে গিয়ে নিষ্ঠার কিছু মানে ন্যাংটো ন্যাংটো অবস্থায় হয়তো ছিল, সেই জন্য হয়তো ভিডিওগুলো ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছিল। তো নিষ্ঠার ওইগুলো সমস্ত ডিলিট করে আবার নতুন করে এডিট করে আবার পোস্ট করেছি। তো তারপরে ওগুলো নিয়েছিল। তো যাই হোক, এখানে আমার সকালবেলা ঘুম থেকে উঠে চা টা খাওয়া হয়ে গেছে। আর নিষ্ঠা এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। নিষ্ঠার এখানে আমি সুজিটা বসিয়েছি, এখনও হচ্ছে সুজি। আর মার এখানে ফোনের কন্ট্যাক্ট থেকে সব উড়ে গেছে, তাই জন্য সব এখন করছিলাম ঠিক। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো, সারাদিনে কী কী করবো না করবো সব কিছু দেখতে পারবে তোমরা। আর একটা জায়গায় যাওয়ারও আছে আজকে, সেটাও তোমরা দেখতে পারবে। ঘুম ভেঙেছে সবে মাত্র।
এই দেখ, এই এইটা আয় ঘাড়ে উঠে, ঘাড়ে উঠে।
এই যে গুড মর্নিং নিষ্ঠা, বলো গুড মর্নিং।
বলো বলো
কে বলো গুড মর্নিং।
মনি বলো তো।
ঘুম থেকে উঠে পড়েছেন, এখন আমার বাসি বিছানাটা পড়ে রয়েছে, ওটা তুলতে হবে। তো ওটা গুছিয়ে নিয়ে, ওর খাবারটা হয়ে গেছে ওইদিকে, ওটা করে নিয়ে তারপর ওকে খাওয়াবো। আমাদের বাড়ি হচ্ছে এমন একটা বাড়ি যেখানে মানে নিরামিষ মোটামুটি হয়ই না, রোজ আমিষ চাই, রোজ। তো যাই হোক, আজকে হবে হচ্ছে পটল আলু, তারপর কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এদিকে মুসুরির ডাল আর মটরের ডাল দিয়ে।
যাবো কোথায়? তুই এটা নিয়ে যাচ্ছিস কি করতে? বলছে যাবো কোথায়? চেয়ারাটা নিয়ে যায়, বলছে যাবো কোথায়?
তা চেয়ারটা নিয়ে এসেছিস বলে তো আর যেতে পারছিস না। মানে এত পাকা পাকা কথা বলতে শিখে গেছে, কি বলবো। যাই হোক, আর মটরের ডাল মুসুরির ডাল যেহেতু একসাথে বসিয়েছি, মটরের ডালটা সিদ্ধ কম হয়েছে, তাই ওটাকে আবার প্রেশারে মেরেছি। যাই হোক, আর এদিকে মেশিনের কাঁচা ধোয়া হয়ে গেছে, এখন যাবো ছাদে ওগুলোকে মিলতে। আর এখানে নিষ্ঠা কি শুরু করেছে দেখো।
কি করছিস কি তুই? হ্যাঁ, কি সেটা আবার কি? তুই কি ভালো মেয়ে না পচা মেয়ে? পচা মেয়ে তো? আচ্ছা,
কোন তুমি?
আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট করে রান্নাঘর দেখছো এই যে পুরো পরিষ্কার করা হয়ে গেছে রান্নাঘর। এবার আমি ঘরটা মুছে নিয়ে তারপর করতে যাবো স্নান, তারপর দেবো পুজো। ও নিষ্ঠাকে এখনও স্নান করানো হয়নি, আগে নিষ্ঠাকে স্নান করিয়ে নেবো। তো এখানে আমি রেডি ফেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি, যাচ্ছি বিধাননগর। ওখানে মার সাথে দেখা হয়, তারপর কোথায় যাব সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো দেখতে থাকো আর সাথে থাকো। এখানে আমি ট্রেনে উঠে পড়েছিলাম, বনগাঁ লোকাল ছিল, তো খুব ভিড় ছিল, বসার কোনো সিট পাইনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছিল। দেন নেমে ওখানে মার সাথে দেখা হয়ে গেছিলো, দেন মার সাথে অটো করে আমরা গেছিলাম হাতিবাগান। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো, আমরা হাতিবাগানে গিয়ে কী কী কিনলাম না কিনলাম সবই দেখতে পারবে তোমরা।
হাতিবাগান মানেই ওখানে হচ্ছে পুজোর সময় ভিড়, আর পুজোর সময় ভিড় মানে লোকের শুধু শপিং, কেনাকাটা আর কেনাকাটা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি 30 টাকার দোকানের কানের দোকান দেখে দাঁড়িয়ে পড়েছিলাম। তো দেখছিলাম কি কানে নেওয়া যায় না নেওয়া যায়। তো মা বলছিল যে দেখ এটা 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 সেটা। তো আমার ঠিক পছন্দ হচ্ছিল না, ঠিক যেমনটা চাইছিলাম মনের মতো ঠিক সেই রকম পাচ্ছিলাম না। তাও একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কিছু নেওয়া যায় কি না। তো তারপরে আমি দেখলাম যে ঠিক পছন্দ হচ্ছিল না আমার। তো মা তারপর দেখাচ্ছিল এটা নেই ওটা নেই সেটা নেই করে, তাই জন্য ঠিক করে ভিডিওটাও ধরতে পারিনি। তো যাই হোক, এখানে আমার পছন্দ হয়নি। একটা কানের পছন্দ ছিল, সেটা আমি হাতে রেখেছিলাম, তারপর আমার ঠিক ভালো লাগলো না, দেন আর নিইনি, আমি ওখান থেকে বেরিয়ে আসি। আর মা এখানে কিছু কুর্তি দেখছিল, সেগুলো আমার ঠিক পছন্দ হচ্ছিল না। 150 টাকার কুর্তি, দাম কম ছিল, কিন্তু আমার ঠিক পছন্দ হচ্ছিল না। মাকে বলছিলাম এগুলো তো রেগুলার বেসিক, পুজোর সময় এগুলো পরলে ঠিক ভালো লাগবে না। তো এইরকমই মা দেখিয়ে যাচ্ছে দেখিয়ে যাচ্ছে, আর আমার তো কি বিরক্ত লাগে, নিজের যেটা পছন্দ হয় না সেটা মা দেখলে খুব রাগ উঠে যায়। যাই হোক, তো এখান থেকে রিম্পার জন্য একটা জামা নিয়েছিলাম, কুর্তি সেট আর কি। তো ভালোই লাগছিল আমার বেশ। আমার ওই রকম আর একটা কালার যদি থাকতো তাহলে আমিও নিয়ে নিতাম, কিন্তু পাইনি কালার অপশন। তো যাই হোক, রিম্পার জন্যই শুধু নিয়েছিলাম। এই ইয়েলোটা মা নিতে বলছিল, তো নিলেই এখন ভালো হতো ভাবছি। যাই হোক, এখানে জুতোর কিছু কালেকশন দেখছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি জুতোটা দেখছিলাম পরে যে কেমন লাগছিল। এই জুতোগুলো জানো প্রাইস 100 টাকা ছিল মাত্র। তো আমি ভাবছিলাম যে দুটো নেব, তো দুটোই নিয়েছিলাম মেবি জুতো। হ্যাঁ, দুটোই জুতো নেওয়া হয়েছিল, একটা মার জন্য একটা আমার জন্য। তো যাই হোক, তো দেখতেই পারছো এখানে 100 টাকায় কত অপশান, মানে ভাবা যায় এখনকার দিনে 100 টাকাতে জুতোও পাওয়া যায়। পর ওখান থেকে বেরিয়ে চলে আসি, কারণ ট্রেন ধরতে হবে, লোকাল ধরতে হবে, পাওয়া যাবে না, টাইমে ট্রেন না ঢুকলে পরে পেতে পারবো না। তো সেই জন্য তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে আসি। এই যে আমি আর মা স্টেশনে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। তো মা বলছিল আমাকে আর তুলিস না, আমাকে তো একদম ভালোই লাগছে না। তাই এই ব্যাপারেই কথা বলছিলাম আমি আর মা। তো ফাইনালি এখানে দত্তপুকুর লোকালে উঠে তো গেছি, বাট যুদ্ধ করে উঠতে হয়েছে। তো এখানে আমার সাথে রিম্পারও দেখা হয়ে গেছে। এই যে ম্যাডাম অফিস থেকে ফিরছেন, ম্যাডামের অবস্থা খারাপ শোচনীয়। তো ও ছিল বলে তাও বসার সিটটা পেয়েছি, নাহলে সেটাও পেতাম না। যাই হোক, তো এখন দমদম ঢুকে গেছে ট্রেন। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
নিষ্ঠা দেখে না কেটে দেয়। আমার মায়ের কোলে কে উঠেছে?
কত বড়?
2 বছর এই জন্মদিন গেল না, আমার জন্মদিনের পরের দিন।
চল আমার বাড়ি চল, যাবি? যাবি আমাদের বাড়ি?
বল না, আমার একটা দুধু আছে, আমি সেটাই খাবো, তোমার দুধু খাবো না।
ওই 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 ওই
ওপরে দুটো নিচে দুটো।
টুনটুনি, ও টুনটুনি।
রাখছি।
তো দত্তপুকুর নেমে গেছি, এখন যাচ্ছি ঘরের দিকে হাঁটতে হাঁটতে, আমি আর রিম্পা মিলে। তো এবার অন্ধকার। তো আমি এখানে বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে এসে ওই যে একজন ওখানে বসে রয়েছে, ওকে দেখানো এখন যাবে না, কারণ ওকে দেখালেই আমার সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, তখন ওকে একটু আদরও করতে হবে আমার। যাই হোক, টাটা, বাই বাই। ঘরে এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি, বাট এখন রুটি করতে হবে। রিম্পা জামা কাপড়গুলো সব দেখছিলো যে আমি কী কী কিনেছি না কিনেছি। তো তারপর তোমাদেরকে আমি পরে দেখাবো যে কী জামা কাপড় কেনা হয়েছে না হয়েছে। তো আজকে সেটা দেখাতে পারছি না, ওটার জন্য আমি একটা অন্য ভিডিও বানিয়ে দেবো তোমাদের। যাই হোক, এখন রুটি করতে হবে, সেটা রুটিটা করে নিই, নিষ্ঠাকে খাওয়াতে হবে। নিষ্ঠাকে খাইয়ে দেন রুটিটা করবো। 10টা বেজে গেছে অলরেডি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। অলরাইট এভরিওয়ান, আমাদের ডিনার হয়ে গেছে সবার কমপ্লিট, আর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এবার শোবো, শরীরটা আর একটুও দিচ্ছে না, এসে রুটি ফুটি করা ঝামেলা একদম। ও তাও একটু হেল্প করে দিয়েছিল আমাকে, তাই জন্য হয়ে গেছে তাড়াতাড়ি কাজটা। তো আর এই যার একজন কি করছে,
আমি হলাম হেল্পার,
হ্যাঁ সত্যি হেল্পার,
আমি হলাম সবার হেল্পার। আমার কোনো নির্দিষ্ট কাজ নেই, আমি শুধু সবাইকে হেল্পই করে দিই।
হেল্পার, সত্যি হেল্পার। রাত্রেবেলা হেল্প করে, বাসন টাসনগুলো ধুয়ে দেয় এসে, ও খুব সুবিধা হয় আমার আর কি। যাই হোক, তুই কি বলতে চাইছিস? আমি কোথায় গেছিলাম? কোনখানে? হ্যাঁ, কোথায়? বেরু বিধাননগর?
মা গেছে, কাকি গেছে, দেখেছো?
ও আচ্ছা, আমি আর ও যেহেতু একসাথে বাড়ি ঢুকেছি সেই জন্য বলছে মা গেছে কাকি গেছে।
মা গেছে, কাকি গেছে।
তাই তুই যাসনি? তুই যাসনি? এ বাবা, তোকে নিয়ে নি, ভালো করেছি, বেশ করেছি। এবার না না নিয়ে চলে যাবো তোকে, এবার তোকে আর কোথাও নিয়ে যাবো না।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, আর আমি আজকে হাতিবাগানে এক্সপ্লোর করেছি, তো তোমাদেরকে মানে সব কিছু দেখিয়ে দেবো আর কি, যে কত কি প্রাইস ছিল না ছিল। তো যাই হোক, আর যা যা কিনেছি সেটা নিয়ে একটা অন্য আর একটা ভিডিও দিয়ে দেবো। তো আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my channel. বাদ বাকি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগ নিয়ে। তো till then bye, good night.